চলো কাস্টমার চলে এসছে, করে দিই।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
দাদা আপনার গিফট
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
কভারটাতে নিয়ে এলাম, সেরকম কিছু নাই। এটা হচ্ছে বিল, এটা হচ্ছে আপনার ফোন, আনবক্স করেন।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
সব কিছু টিপে চেক করে নিন। সিম আছে?
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
3 4 5 11 13 14 15 3 4 5 16 3 4 5 17। হ্যাঁ ঠিক আছে। তো ফাইনালি গাইজ চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো হ্যাঁ ফাইনালি তো আজকে একটা ভাই আমাদের Phone Shop থেকে একটা ফোন অর্ডার করেছে। তো যাই হোক তারই ডেলিভারি দিতে যাচ্ছি এখন। তো এখন যাবো শোরুমে, ফোনটা নিয়ে আসবো। আর ফোনের সাথে তো একটা গিফট রয়েছে, তোমরা জানো, ওই গিফটটাও দাদা পাবে। তো দেখতে পাচ্ছ আমাদের Phone Shop. তো চলো ফোনটা নিয়ে যাই এখন। চল লিলি, এতে ইটা হলেই। তো এই হচ্ছে ফোন, আর এটা হচ্ছে ওই দাদার গিফট। আমি বলেছিলাম একটা ভিডিওতে যে যে কোনো একটা গিফট দেওয়া হবে, তো এটা গিফট পছন্দ করেছে। তো চলো, এই হচ্ছে ফোন শপের লুকস, দেখতে পাচ্ছ। চল তো চলো ফোন নিয়ে নিলাম। ফোনের সাথে একটা গিফট ছিল, গিফটটাও নিয়ে নিলাম। আর দাদা বলেছিল যে ফোনের কভার যদি থাকে তো একটা নিয়ে নিও। তো ওই কভারটা আমাদের দোকানে এখন অ্যাভেলেবেল নেই, তো যার কারণে দিতে পারলাম না। আর ডেলিভারি চার্জ তো লাগবেই না, একদম ফ্রি বলেছি। এখন দাদা যদি দিব বলেছে, এখন যদি কিছু দেয় তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি নিব না বলেছি। কারণ দেখো কিছু পেতে গেলে কিছু হারাতে হবে। তো তার জন্য এখন আমার নতুন নতুন বিজনেস স্টার্ট হয়েছে, মানে তার জন্য আমি একদম ফ্রি করে দিয়েছি, যার কারণে।
তো চলো, আজকে ফার্স্ট টাইম আমার নিজের বিজনেস এবং আমি নিজেই যাচ্ছি ডেলিভারি দিতে। তো ব্যাপারটা খুব ভালো লাগছে আমাকে। আর তোমরা এইভাবে সাপোর্ট করো। আর তোমরা যারা নিতে চাও অর্ডার করে তো অর্ডার করতে পারো। দেখো আমি যতদূর যেতে পারবো অতটুকু মানে আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি ডেলিভারি করে দেবো ফ্রিতে। আর একটু দূরে হলে তো অসুবিধা হবে, আর তাও তোমরা কল করো, যদি যাওয়ার সম্ভব হয়, যদি যাওয়া তো আমি চলে যাব, কোনো অসুবিধা নেই। আর একদম এই আমাদের Phone Shop থেকে তোমরা জেনুইন মাল পাবা, একদম জেনুইন প্রোডাক্ট, মানে যার কোনো চেঞ্জেস থাকবে না। এই ফোন শপের নাম একদিন বড় করতে হবে। তো গাইজ ফাইনালি আমরা শামসি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে স্টেশন, আর স্টেশনের পাশেই আমরা দাঁড়িয়ে আছি। তো আসছে বলছে, তো ওর বাড়ি জানি কোথায় বললো, তো ওখান থেকে আসছে টোটোতে। তো আমরা দাঁড়িয়ে আছি, দেখা যাক কতক্ষণে আসে, তারপরে তোমাদেরকে জানাচ্ছি। তো গাইজ চলো, ফোন নিতে চলে এসছে আমার কাস্টমার, তো আমিও রেডি হয়েছিলাম। তো চলো ডেলিভারিটা করে দিই, সামনে নাকি আছে। তুমি তো ভালো, এখানে গ্যাঞ্জাম হবে নাকি? তো চলো কাস্টমার চলে এসছে, ডেলিভারিটা করে দিই। দাদা আপনার গিফট। এই হচ্ছে দাদার ফোন। না গিলাস না, গিলাসের কভারটাতে নিয়ে এলাম, সেরকম কিছু নাই। এটা হচ্ছে বিল, এটা হচ্ছে আপনার ফোন, আনবক্স করেন। সব কিছু টিপে চেক করে নিন। সিম আছে? হ্যাঁ, সুইচ অফ করে আছে। সিমটা ভরে নাও, চেক করে নাও। ব্লুটুথ সিস্টেম আছে, সব কিছু চেক করে নাও, A to Z camera থেকে নিয়ে call, photo, A to Z, finger, সব কিছু।
স্যামসাংয়ের মধ্যে মোবাইল নাই?
হ্যাঁ আছে, একটা আছে আপনার এই স্যামসাং গ্যালাক্সি
কি আলট্রা
A34 5G এটা আছে, ওটার দাম মিনিমাম 15,000 রাখা আছে।
কোথাও দিবি?
হ্যাঁ কি
ফিঙ্গারপ্রিন্ট
ফিঙ্গারপ্রিন্ট
এক ফিঙ্গার মারেনি মনে হলো।
না হাতে নাও, না লাগিয়ে নাও, না পুরোটা লাগিয়ে নাও, সব কিছু ওকে আছে দাদা। মানে একটা কাস্টমারকে ফোন দিব তো আমাকে দেখে শুনে না দিতে হবে, না দেখে তো আর দেওয়া যাবে না। দাদা বিলটা দেন।
সামান কেন? এই খাবার হাত টাকাটা বিল
দাদা, দাদা ফোনটা আপনি নিচ্ছেন? ফোনটা আপনি এখানে একটা সিগনেচার করে দেন।
হ্যালো আচ্ছা।
হুম
75। এখানে কাটবো কপি
দাদার বিল কমপ্লিট। এটা রাখেন, এটা ভালো করে রাখবেন। হুম
প্রবলেম নাই।
না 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 দাদা কোনো প্রবলেম নেই। আপনার যদি হ্যাঁ রিপেয়ারিং, হ্যাঁ দুদিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, মানে এখন তো সব কিছু দেখলেন ভালো কথা, এবার হয়তো একদিন পরে হয়তো আলাদা একটা সমস্যা দিচ্ছে, আপনি কল করবেন, আমি সব কিছু গাইড করে নেব।
হলো মোবাইলে রিপ্লেস রিপ্লেস হ্যাঁ হ্যাঁ ভাঙা ভাঙা টাঙা বাদে
না ভাঙা টাঙা বাদে অটোমেটিক যদি কোনো কাজ হয়ে যায়, অটোমেটিক কোনো সমস্যা, তার জন্য।
খারাপ খারাপ ভাবে।
খারাপ ফোন না দাদা, এটা আপনাকে আমি গ্যারেন্টি 100% বলছি, এটা ফোন একদম ভালো। আর ফোনের সাথে আপনি বিল পেয়ে যাচ্ছেন। বিল যদি আপনার কোনো সন্দেহ হয় যে এটা চুরিয়া মুড়িয়া, তাহলে এটা ভালো করে রাখবেন,
হ্যাঁ টেনশন
কিন্তু এটা আপনাকে বলছি গ্যারেন্টি 100% এটা জেনুইন মাল। আর এগুলো চুরিয়া টুরিয়া মাল দাদা আমরা ওগুলো সেল করতে যাবো না, কারণ বুঝতে। আর আমাদের মেন রোডের পাশে দোকান আছে, কোনদিন যাবেন, এমনি যাবেন, ফোন নিতে না গেলে এমনি যাবেন, দেখে আসবেন, ওখানেই আমার বাড়ি, কোনো সমস্যা নেই। আর আপনি আমাকে 500 টাকা পাঠিয়েছেন, আর তখনই বুঝে গেছি যে হ্যাঁ আমাকে চিনে জানে। আর হ্যাঁ এটা দেখুন, এই কী হয় কি, এই ফোন টোনের ব্যাপারে, এই সেকেন্ড হ্যান্ড ফোন নিতে গেলে ওরা আগেই ক্যাশটা নিয়ে নেয়, কিন্তু আমি নিই না কেন, যাতে কাস্টমারের কোনো ভয় না থাকে যে হ্যাঁ প্রত্যেকটা কাস্টমারের একটা ভয় থাকে যে টাকাটা দিয়ে দিলাম, এবার রিটার্ন দিবে কি দিবে না আমাকে, ওর একটা ভয় থাকে। ওই ভয়টা যাতে কোনো কাস্টমারের না থাকে, তার জন্য আমি এই কাজটা করেছি, ক্যাশ অন ডেলিভারি। আর বুক করার জন্য এটা করেছি যাতে বুকটা করে, মানে আমি তাহলে হ্যাঁ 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 এই জন্যই।
ঠিক আছে।
সুখে এত খুশি থাকে মিশে,
2 3 4 5 11 13
অচেনা কাছে এসে ভালোবেসে।
14
আজ মন খুঁজে পেল
15 3 4 5 16 3 4 5 17। হ্যাঁ ঠিক আছে।
তো গাইজ ফাইনালি ডেলিভারি কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো এই হচ্ছে শামসি স্টেশন। তো চলো ফোনটা ডেলিভারি হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর তোমরাও চাইলে অনলাইনে বুক করতে পারো। তো হ্যাঁ, আমার কোনো নিজস্ব অ্যাপ নেই, তো তোমরা অর্ডার করলে তোমাদেরকে কল করেই করতে হবে। তো তোমাদেরকে নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি, 9883220698। তো ফোন অর্ডার করতে হলে এই নাম্বারে কল করো সবাই। আর হ্যাঁ, আজকে সকালে যদি অর্ডার করো তো বিকাল হতে হতে পেয়ে যাওয়া, হ্যাঁ এটা আমার গ্যারেন্টি, যদি কাছে ভিতরে হয় তো। হ্যাঁ, একদম সুদে সুদে ডেলিভারি হয়ে যাবে, কোনো চাপ নেই। তো তোমরা চাইলে এইভাবে ডেলিভারি নিতে পারো। আর হ্যাঁ, এটা বলিও না যে হয়তো ডেলিভারি করে এই তোমার আগেই টাকা পেমেন্ট করতে হবে, সেটা কোনো ব্যাপার না। মাত্র 500 টাকা দিয়ে বুক করতে হবে আগে, মাত্র 500 টাকা। যদিও অনেক সবাই ফুল পেমেন্টটা নিয়ে নেয় আগে, আর আমি এটা চেষ্টা করেছি যে ক্যাশ অন ডেলিভারি হবে। দেখো প্রত্যেকটা কাস্টমারের ভয় থাকে একটা যে আমি টাকাটা ওকে দিয়ে দিলাম, এবার ফোনটা নিয়ে আসবে কি নিয়ে আসবে না, খারাপ ফোন দিবে না ভালো ফোন। তো আমি চাই না যে সেই ভয়টা আর কাস্টমারের থাকে, কারণ 500 টাকা দিয়ে বুক করবে, ফোন নেবে হাতে, তারপরে টাকা দিবে, ফোন দেখবে আগে, সব কিছু দেখবে, হ্যাঁ ফোন যেরকম বলেছিল সেরকম আছে কি না, তো সব কিছু দাদা দেখলো, তারপরে টাকাটা দিল। তো হ্যাঁ, আমার কাছে এরকমই পাওয়া, তোমরা চাইলে বুক করতে পারো। আর একদিনের মধ্যেই ডেলিভারি হবে, কোনো চাপ নেই। আর এটা মনে করিও না যে একরকম বলে আবার একরকম মানে নিয়ে চলে আসবে একরকম, তো সেটা কোনো ব্যাপার না, যেটা বলবো ওটাই নিয়ে আসবো। আর হ্যাঁ, আরও একটা কথা বলে দিই তোমাদের, আমার শোরুমের যতগুলো প্রোডাক্ট পাবে তোমরা সবগুলো জেনুইন থাকবে, কোনো চেঞ্জেস থাকবে না, কিছু থাকবে না। তো একদম সব কিছু অরিজিনাল থাকবে, ভালো ফোন থাকবে। দেখো আমি চাই না আমার নাম খারাপ করতে, আর খারাপ ফোন দিয়ে তো নাম খারাপ হবেই, তো আমি চাই না ভাই এটা, আর কখনো কোনো মানুষ চায় না ওর নিজের নাম খারাপ করতে। তো আমি চেষ্টা করব, আর চেষ্টা করে যাচ্ছি, আর চেষ্টা আছে যে ভালো প্রোডাক্ট দিব, যাতে কাস্টমারের ভালো হয়, কাস্টমারকে চালাতে ভালো লাগে ফোনটা, যাতে ওদের মনে হয় যে হ্যাঁ যে টাকাটি দিয়েছি আমি সেরকম ফোন পেয়েছি, তো যাতে এটা মনে হয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আজকে আমি ডেলিভারি বয় হয়ে গেছি ভাই, তো আজকে ডেলিভারি বয়। তো চলো নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো। চলো টাটা।